তুব্বে আউয়াল হুমায়রি ঘুরতে ঘুরতে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানের মধ্যে চলে যায়, সেখান থেকে সেই এলাকার হাজার হাজার মানুষ তার সামনে ছুটে আসে। তুব্বে আউয়াল হুমায়রিকে দেখার জন্য সবাই পাগল পারা হয়ে যায় যে এত সুবিশাল একটা বাহিনী নিয়ে আমাদের দেশের মধ্যে, আমাদের এলাকার মধ্যে এসছে। এরা সবাই অবাক হয়ে যায়। ঘুরতে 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 তুব্বে আউয়াল হুমায়রি বর্তমান যেটা কাবা শরীফ, কি শরীফ? কাবা শরীফ, ওই মক্কাতুল মুকাররমার কাবা শরীফের একবার সন্নিকটের মধ্যে চলে আসলেন। বলুন আল্লাহু আকবার। মক্কা মুআজ্জামার মধ্যে আসার পরে এই সুবিশাল বাহিনী উনি যে মুহূর্তে একটা তাঁবু গাড়লেন, একটা জায়গা নির্ধারণ করলেন, সেখানে কিছুক্ষণ অবস্থান করবেন। তুব্বে আউয়াল হুমায়রি অবস্থান করতেছি, বহু সময় হয়ে গেল, কিন্তু যেই দেশের মধ্যে গেছে সেখানে তিনি কদর পেয়েছেন, যেই দেশের মধ্যে গিয়েছে সেখানে তাদেরকে মেহমানদারি করার জন্য মানুষেরা পঙ্গপালের মধ্যে ছুটে এসেছেন। কিন্তু তুব্বে আউয়াল হুমায়রি দেখতেছেন এই স্থানে আসার পরে একটা মানুষ তাদের দেখার জন্য কেউ আসলো না। আল্লাহু আকবার, কেউ আসতেছে না। বাদশা বড় আলেমকে বলতেছে, কি রে এখানে কি হইলো, মানুষজনকে এলাকায় নাই, আমাদের দেখার জন্য কেউ আসতেছে না, কি ফেলা? বড় আলেম, আলেম রব্বানি ডাক দিয়ে বললেন, অতুব্বে আউয়াল হুমায়রি, এমন একটি জায়গার মধ্যে বর্তমান আমরা অবস্থান করতেছি, এমন একটা জায়গার মধ্যে আমরা রয়েছি। তুব্বে আউয়াল হুমায়রি, এই জায়গার মধ্যে এমন একটি ঘর আছে, এই জায়গার মধ্যে এমন একটি ঘর আছে যে ঘরের নাম হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। ঘরের নাম কি? বাইতুল্লাহ, আল্লাহর ঘর, মানে কাবা শরীফ। পৃথিবীতে রসুল পাক আসার 1000 বছর আগে হচ্ছে। কয় হাজার? আরো জোরে বলেন কয় হাজার? যারা বলতেছে নবীকে কোরআন হাদিসে পায় না, আরে কোরআন হাদিসে আল্লাহ পৃথিবীতে দেওয়ার 1000 বছর আগে তারা পাইছে, আর তুমি আমি পাইতেছি না। কথা বলেন ঠিক কিনা? তোমার মতো কপাল পোড়া আর দায়ী, কথা বলেন কেন? তুব্বে আউয়াল হুমায়রি আলেম রব্বানীকে বললেন যে বাইতুল্লাহ শরীফ এটা আবার কি? আলেম রব্বানী ডাক দিয়ে বললেন, ও বাদশাহ, পৃথিবীর বিভিন্ন জায়গায় তুমি গিয়েছো, পৃথিবীর বিভিন্ন জায়গায় তুমি চলাফেরা করেছো, ঠিক আছে, কিন্তু এই বাইতুল্লাহ শরীফ এমন একটি বরকতপূর্ণ জায়গা, এই বাইতুল্লাহ শরীফ এমন একটি সম্মানিত জায়গা যে আপনি যে কয়টা মানুষ নিয়ে দেশ পরিভ্রমণ করতে বাইর হয়েছেন, ও বাদশাহ, এই ঘরটাকে দেখার জন্য বছরে বছরে বিভিন্ন মাসে মাসে সময় সময় এই বাইতুল্লাহ শরীফকে দেখার জন্য এর থেকে বেশি মানুষ এখানে ভিড় করে। সুবহানাল্লাহ। ও বাদশাহ, শুধু তাই নয়, এই ঘরের চতুষ্পাশে যত মানুষ বসবাস করে, আপনার আমার দেখার মতো তাদের কোনো টাইম নাই, আপনার আমার প্রতি তাদের কোনো আকর্ষণ নাই। বাদশাহ গো, এই ঘরের বরকতে এই এলাকার মানুষগুলাকে পৃথিবীর সকল জায়গার মানুষগুলা তাদেরকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
আপনার থেকে তাদের মূল্য অনেক বেশি। বিধায় আপনার মতো ছোটখাটো মানুষের দেখার মক্কাবাসীর করে কি নাই, আকর্ষণ নাই। কারণ দেখে এত মানুষ দেখে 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 তারা কি হয়েছে, অভ্যাস হারাই ফেলাইছে। এখন এত বড় বাদশার সামনে এই কথা বললে রাগ হবে না খুশি হবে? আরো জোরে বল, রাগ হবে না খুশি হবে? এর দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি। তাহলে বাদশা কি বললেন যে এত বড় কথা, কারণ বাদশা তো অপমানিত হচ্ছে, কি হচ্ছে, অপমানিত হচ্ছে। হঠাৎ করে বাদশা চিন্তা করলেন, এই পৃথিবীর মধ্যে বাদশার সামনে কথা বলার মতো, দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, কোনো মানুষ নাই, কিন্তু যেই ঘরটার কারণে আজকে তুব্বে আউয়ালের সম্মান অসম্মানিত হচ্ছে, তুব্বে আউয়ালের মানুষ গ্রহণ করতেছেন একটা ঘরের কারণে। তুব্বে আউয়াল মনে মনে চিন্তা করলেন, যেই ঘরের কারণে আমার সম্মানের কমতি হয়ে গেল, আমি তুব্বে আউয়াল আমার এই বিশাল বাহিনী দিয়ে ওই বাইতুল্লাহ শরীফটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিব। নাউজুবিল্লাহ। কি বললেন? যে যেই ঘরের কারণে আজকে আমি অসম্মানিত হলাম, সেই ঘরটা আমি জমিনের মধ্যে রাখবো না, আমি ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেব। বলুন না নাউজুবিল্লাহ। ভাঙতে পারবে? ভাঙতে পারবে?
কিন্তু তার তো জ্ঞান নাই। মজার ব্যাপার হলো, যেই মুহূর্তে এই নিয়তটা করলেন কোনো মানুষ কিন্তু জানে না, তার বাহিনীর মধ্যে কোনো মানুষ জানে না। হঠাৎ করে সবার সামনে বাদশাহ মনে মনে একটা নিয়ত করলেন যে আমি কাবা শরীফ থেকে ভেঙে ফেলবো। নিয়তটা ভালো না খারাপ? সবাই বলতে হবে খারাপ নিয়ত করলেন। মুহূর্তের মধ্যে বাদশা তুব্বান হুমায়রির চোখ দিয়ে রক্ত বাইরে হওয়া শুরু হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। চোখ দিয়ে টাটকা রক্ত বাইর হচ্ছে, কান দিয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে গেল, নাক দিয়ে রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেল, নখের আগা দিয়ে রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেল। রক্ত বাইর হইতে হইতে এমন একটি পর্যায়ে চলে গেল যে ওই রক্ত এবং পুষ থেকে এত দুর্গন্ধ বাইর হওয়া শুরু হলো যে 12,000 আলেম এবং হেকিম তাকে ট্রিটমেন্ট করা পর্যন্ত বন্ধ করে দিল, কারণ এত দুর্গন্ধের মধ্যে কোনো মানুষ টিকতে পারে না। আল্লাহু আকবার বলেন। 12,500 ডাক্তার হেকিম সবাই দূরে সরে গেল। পদাতিক বাহিনী বলতেছে আপনার সাথে আমরা আর নাই। যারা অস্ত্র বাহিনী রয়েছে তারা বলতেছে আপনার সাথে আমরা আর নাই, কারণ বাদশাহ আপনি তো এত রোগগ্রস্ত হয়ে গিয়েছেন যে আপনার সেবা করার মতো পরিস্থিতি আমাদের কাছে আর নাই। হঠাৎ করে সারাদিন কেটে গেল, বহু ট্রিটমেন্ট তাকে দেওয়ার চেষ্টা করলো, বহু ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করলো, ট্রিটমেন্ট দিল, কোনো কাজ হয় না। কাজ না হওয়ার পরে সূর্য অস্তমিত হয়ে গেল। সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে 12,500 আলেম হেকিমের মধ্যে আলেমে রব্বানি যিনি সব থেকে বড় আলেম ছিলেন, উনি অনেকে বাদশা নামদার নিজের কাছে ডাকলেন, ডেকে বললেন তুমি একটু দেখো না তোমার কাছে কোনো ট্রিটমেন্ট আছে কিনা, আমাকে একটু ট্রিটমেন্ট করা যায় কিনা। এমন পর্যায়ে ওই আলেম রব্বানি বাদশাহ তুব্বে আউয়াল হুমায়রির হাত দোকান একখান হাত ধরলেন। হাত ধরার পরে তার মধ্যে তাওরাত শরীফের জ্ঞান ছিল, অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন তিনি। হাত ধরার পরে বাদশাকে ডেকে বললেন, বাদশা গো, আমি একটা বিষয় বুঝতে পেরেছি। ও বাদশাহ, আমি একটা জিনিস বুঝতে পেরেছি, এই রোগটা কোনো দুনিয়ার কোনো রোগ নয়, রোগটা হলো আসমানি, আর ট্রিটমেন্ট যা হচ্ছে সব দুনিয়াবি। এমন ট্রিটমেন্ট যদি কিয়ামত পর্যন্ত দেওয়া হয়, আপনি এক চুল পরিমাণ সুস্থ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। একটু বলি না সবাই গভীর রাতে আল্লাহর একটু হামদে বারি তাআলা সবাই বলি, আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান, তুমি মেহের, তোমার দয়ায় হিমেল হাওয়া মন সয়ে যায়, আকাশ পানে পাখি উড়ে যায়, শুধু রাজা নাই তোমার করুণা ছাড়া বাঁচার উপায় নাই, তোমার করুণা ছাড়া বাঁচার উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলার সাথে সাথে বাদশাহ ডাক দিয়ে বললেন, এখন আমার কি হবে? ওই আলেম রব্বানি বলতেছেন, বাদশাহ গো, আমি বুঝতে পেরেছি তোমার মনের মধ্যে কোনো কুধারণা সৃষ্টি হয়েছে। তিনি বুঝতে পারলেন তোমার মনের মধ্যে কোনো খারাপ ধারণা সৃষ্টি হয়েছে, আমি বলতে পারি।